আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। আজকে কিন্তু সুন্দর সুন্দর শাড়ি নিয়ে আসলাম, একেবারে সামনে পূজা আছে, তো পূজার জন্য কিন্তু আমাদের একেবারে নতুন ডিজাইন শাড়ি চলে আসছে। এখানে সাদা লালের ভিতরে শাড়ি চলে আসছে, এখানে ফিগার ডিজাইনের শাড়ি চলে আসছে। শাড়িগুলোর কালার ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর, এত আনকমন শাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা যারা কেনাকাটা করবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আমাদের কিন্তু প্রচুর শাড়ি চলে আসতেছে এবং আরও এবং প্রচুর শাড়ি আসছে এবং অনেক শাড়ি কিন্তু আসতেছে। আপনারা খেয়াল করেন, সেটা ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখেন, এটা পার হবে আর পুরো বডির কাজটা কিন্তু থাকবে এরকম। এখানে কিন্তু শাড়ি আছে, তিনটা আইটেমের শাড়ি আছে, তিনটা কিন্তু তিন দামের শাড়ি। আমি দাম বলে দিব আর শাড়িগুলো খুলে খুলে দেখাই দিব। তো যার যেটা ভালো লাগে আপনারা চাইলে দোকানে এসেও কিনতে পারেন বা আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। তো ফ্রেন্ডস, যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটা যারা দেখেন, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা শাড়ি, দেখেন সেটা আঁচলটা দেখেন, আঁচলের তারসেলগুলো দেখেন কত সুন্দর। দেখেন এটা কিন্তু আঁচলটা হবে, দেখেন আঁচলে কিন্তু তারসেলগুলো একেবারে নিখুঁত করে তারসেল দেওয়া হয়েছে এবং আঁচলটা কিন্তু একেবারে মানে জরি দিয়ে কাজ করা গর্জিয়াস, আর পুরো বডির কাজটা কিন্তু থাকবে এরকম। আর ডিজাইনটা কিন্তু একটু ফিগার ডিজাইন, এটা ময়ূর আছে, দেখেন ময়ূর ডিজাইন খুবই সুন্দর। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর ডিজাইন, খুবই চমৎকার শাড়ি। আর পাড়টা কিন্তু একেবারে পিটানো পাড়, অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, অল ওভার কাজ করা গর্জিয়াস শাড়িগুলো। গায়ে ধর শাড়িটা। তো এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। এই শাড়ির ভিতরে কালার আছে চারটা কালার আছে, চারটা কালার দেখা দিব।
ব্লাউজটা গর্জিয়াস।
আর ব্লাউজটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ব্লাউজ দেখেন, কালার আছে চারটা কালার, চারটা কালারের সুন্দর দেখেন, অনেক সুন্দর শাড়ি। প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। কালার আছে চারটা কালার দেখেন, চারটা কালার সুন্দর দেখেন।
এই যে একটা কালার,
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার দেখেন,
এই যে দেখেন একটা কালার, কাপায় খায়া খুয়া শেষ করে
এই দেখেন, এই যে এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এটা হলো ফিরোজা কালার দেখেন, ফিরোজা কালার খুবই সুন্দর, এটা আঁচল হবে আর পুরো বডি কিন্তু থাকবে এরকম। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা। দেখেন আরেকটা ডিজাইন, এটাও কিন্তু কালারটা কিন্তু মিষ্টি কালার, কিন্তু পাড়ের কালারটা কিন্তু চেঞ্জ, মিষ্টির ভিতরে কিন্তু আঁচলের কালারটা কিন্তু ব্লু কালার দেখেন, অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা কিন্তু ফিগার ডিজাইন, খুবই সুন্দর শাড়ি। পূজার জন্য কিন্তু এগুলো একেবারে আপডেট নতুন ডিজাইনের শাড়ি, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। শাড়িগুলো অনেক সফট, একেবারে খাড্ডি বডির ভিতরে খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে মাত্র 3000 টাকা। এগুলো খাড্ডি কাতানের ভিতরে কিন্তু আপনার ফিগার ডিজাইন, খুবই সুন্দর, পাড় আঁচল থাকবে কন্ট্রাস্ট, খুবই আনকমন শাড়ি। তো পূজার উপলক্ষে কিন্তু আমাদের কিন্তু শাড়ি প্রচুর আসতেছে এবং আরও আসবে, প্রচুর শাড়ি চলে আসে। দেখেন এটা কিন্তু আরেকটা কালার দেখেন কত সুন্দর একটা কালার দেখেন, পেস্ট কালার, পাড় আঁচল কিন্তু কন্ট্রাস্ট থাকবে, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে অনলি মাত্র 3000 টাকা।
দেখেন এই যে আরেকটা, এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। এটা আঁচলটা হবে আর পুরো বডি কিন্তু থাকবে এই যে এরকম। দেখেন কত সুন্দর শাড়িগুলো দেখেন, কত সুন্দর, কত নিখুঁত শাড়ি দেখেন। প্রাইস থাকবে, দেখেন এই যে আরেকটা কালার কত সুন্দর, এটা কিন্তু আরেকটা ডিজাইন খুবই সুন্দর। শাড়িগুলোর কাজ দেখেন, হ্যাঁ শাড়িগুলোর কাজ দেখেন কত সুন্দর দেখেন, এরকম পুরো বডি কিন্তু এরকম কাজ করা থাকবে। আর ব্লাউজটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট, ব্লাউজটা কিন্তু থাকবে কন্ট্রাস্ট, অনেক সুন্দর ব্লাউজ হবে, ব্লাউজে কিন্তু কাজ করা কন্ট্রাস্ট।
ব্লাউজটা হবে
শাড়িটা কিন্তু অনেক সুন্দর শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে কত? এগুলো দেওয়া আছে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
এগুলোর প্রাইস 2500, 2500 টাকা।
এটার ভিতরে কালার আছে, কটা কালার আছে?
এটার ভিতরে আরো 3টা কালার আছে।
এটার ভিতরে 4টা কালার আছে, মোট আছে 5টা ডিজাইন আছে। এই পাঁচ, খোলো খোলো খোলো, দেখা দাও, খোলো দেখেন, এটা একটা কালার দেখেন। মাত্র প্রাইস থাকবে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 2500 টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়িগুলো দেখেন, অনেক হেভি শাড়ি দেখেন।
ব্লাউজটা হবে এইভাবে,
এটা হলো আঁচল হবে, এটা পুরো বডি থাকবে এরকম দেখেন। মাত্র 2500 টাকা হলে শাড়িগুলো আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা নিতে চান আমাদের দোকানে সরাসরি এসেও কিনতে পারেন বা আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে।
সবুজ।
আর আমাদের কিন্তু ফেসবুক পেজে আমরা প্রত্যেকটা ভিডিও ছাড়ি, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক, শেয়ার এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর সুন্দর ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। কত সুন্দর শাড়ি, কত গর্জেস শাড়ি, মাত্র প্রাইস থাকবে 2500 টাকা। তো ফ্রেন্ডস, যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানায় বলে দিচ্ছি কিভাবে আসবেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকান মরিয়ম শাড়িঘর, চলে আসবেন। দেখেন এটা কিন্তু জাম কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আঁচল ব্লাউজ পার থাকবে জাম কালার, আর বডিটা কিন্তু থাকবে অফ হোয়াইট কালারের ভিতরে, খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইনের শাড়ি, দেখেন গর্জিয়াস কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। যে আঁচলটা কিন্তু অনেক সুন্দর, চাপাও, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। তো ফ্রেন্ডস, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি যাতে আপনারা ডিজাইন শাড়ি পরিপূর্ণ বুঝতে পারেন, এই জন্য কিন্তু আমি প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি মাশাআল্লাহ। শাড়ির গেট আপ, শাড়ি অসাধারণ, অনেক সুন্দর শাড়ি। পূজাতে কিন্তু এগুলো প্রচুর চলবে। এটা আঁচলটা হবে, আঁচলটা কিন্তু একেবারে আনকমন নতুন একটা ডিজাইন একটা আঁচল, খুবই সুন্দর। এই শাড়িটার কিন্তু আঁচলটা, পাড়টা, ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি কিন্তু থাকবে এরকম কাজ করা, খুবই সুন্দর শাড়ি। প্রাইস 2500 টাকা। ব্লাউজ দেখা দাও, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, এটা আঁচলটা হবে, আর এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে। দেখেন মাত্র প্রাইস থাকবে 2500 টাকা। চাপাও। এই যে এই এখন যে শাড়িটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা শাড়ি, একেবারে পিওর খাড্ডি তসরের ভিতরে। এটা কিন্তু ফিগার ডিজাইন, অনেক সুন্দর। এটা কিন্তু আঁচলে কিন্তু একটা মানে ফিগার ডিজাইন আছে, খুবই সুন্দর আঁচলটা, অনেক সুন্দর একটা আঁচল। এটা আঁচল হবে, আর পুরো বডিটা কিন্তু এরকম ফিগার ডিজাইন থাকবে, অনেক সুন্দর। শাড়িটা কিন্তু একেবারে খাড্ডি তসরের ভিতরে অনেক আনকমন একটা এক্সক্লুসিভ শাড়ি। এটা খুবই সুন্দর শাড়িটা, একেবারে আনকমন শাড়ি। দেখেন এই শাড়িটার দাম আছে মিনিমাম 6 থেকে 7 হাজার টাকা। তো আমাদের মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 3500 টাকা হলে শাড়িটা পেয়ে যাবেন। এটা ব্লাউজ হবে, ব্লাউজের এই বর্ডারটা থাকবে দুই হাতায় আর পিঠে থাকবে।
ফিগার ডিজাইন করা,
তো এই শাড়িটার প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে আমি এখানে আরেকটা ডিজাইন আছে, এখানে যে কটা শাড়ি আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর এবং প্রাইসটা কিন্তু বলে দেবো, প্রাইসটাও কিন্তু অনেক ভালো একটা প্রাইস, একেবারে মানে রিজনেবল প্রাইস থাকবে। দেখেন এগুলোও কিন্তু ফিগার ডিজাইন, খুবই সুন্দর শাড়ি। দেখেন শাড়িগুলোর গেট আপ দেখেন, 5টা কালার আছে, 5টা কালারে খুবই সুন্দর শাড়ি। দেখেন একেবারে আনকমন শাড়ি। দেখেন আঁচলে তারসেল লাগানো আছে, আর আঁচলে কিন্তু ফিগার ডিজাইন খুবই সুন্দর। আর নিচের পাটা কিন্তু এরকম থাকবে অনেক সুন্দর, আর উপরের পাটা কিন্তু ছোট থাকবে। দেখেন অনেক সুন্দর শাড়ি। তো এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র 3500 টাকা। এই শাড়ির ভিতরে কালার আছে কটা?
কালার মোট 5টা কালার।
5টা কালার আছে, 5টা কালার সুন্দর। দেখেন আমি খুলে খুলে দেখাচ্ছি, 5টা কালারে খুবই চমৎকার কালার। প্রাইস পড়বে 3500 টাকা। অনেক সুন্দর শাড়ি। দেখেন 5টা কালার আমি খুলে খুলে দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত এগুলো কনফার্ম করে নিয়ে নেবেন। এগুলো কিন্তু থাকবে না, এগুলো সেল হয়ে যাবে, কারণ এগুলো অ্যাভেলেবেল নাই। এগুলো অল্প অল্প কিছু শাড়ি পাইছি আমি, কিন্তু শাড়ি পাওয়ার সাথে সাথে কিন্তু আমি আপডেট ভিডিও দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 3500 টাকা। এই যে এটা হলো পেস্ট কালার, একেবারে খুবই সুন্দর একটা লাইট পেস্ট কালার। আঁচলটা আলাদা করা আছে, ব্লাউজটা কিন্তু পিছনে আছে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু পিছনে আছে। আর অনেক সুন্দর শাড়ি, এই ব্লাউজটা কিন্তু কাজ করা থাকবে।
এই যে ব্লাউজটা, এই যে ব্লাউজ কাজ করা, এই যে ব্লাউজ।
দেখেন ব্লাউজটা কিন্তু থাকবে কাজ করা, অনেক সুন্দর একটা ব্লাউজ। দেখেন অনেক সুন্দর ব্লাউজ, কাজ করা ব্লাউজটা থাকবে। আর আঁচলটা অনেক সুন্দর, আঁচলে কিন্তু ফিগার ডিজাইন আছে, খুবই সুন্দর একটা আঁচল হবে। আর বডি কিন্তু থাকবে পুরোটা এরকম। দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র প্রাইস থাকবে 3500 টাকা এই শাড়িগুলো। তো এই শাড়ির কালার আছে 5টা কালার আছে, 5টা কালার খুলে খুলে দেখাচ্ছি, যে যেটাই নেবেন দ্রুত এগুলো কনফার্ম করে ফেলবেন, এগুলো কিন্তু থাকবে না। এগুলো শাড়ি পাইছি, 2 সেট মাল পাইছি, মানে 10 পিস শাড়ি পাইছি, 10 পিস শাড়ি এগুলো মুহূর্তের ভিতরে সেল হয়ে যাবে। দেখেন এই দেখেন আরেকটা কালার দেন কত সুন্দর, অনেক সুন্দর হালকা মিষ্টি কালার, খুবই সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। প্রাইস থাকবে মাত্র 3500 টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চান সরাসরি এসে কিনবেন, আপনারা দ্রুত আমাদের দোকানে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, দূরে থাকেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। দেখেন কত সুন্দর একটা শাড়ি, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা গেট আপ ফুল শাড়ি। দেখেন এটা আঁচল, পুরো বডি কিন্তু থাকবে এরকম। মাত্র প্রাইস থাকবে 3500 টাকা। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।